হাই, সামনেই তো শীত আসতে চলেছে, আর এবার তো আমাদের বাগান পুরো ভরে উঠবে বাগানবিলাস ফুলে। তো শীতকালে ঠিকঠাক গাছে ফুল পাওয়ার জন্য এই সেপ্টেম্বর অক্টোবর মাসেই কিন্তু গাছের প্রুনিং বা কাটাই ছাঁটাই বা ঠিকঠাক একটু খাবার দেওয়া এগুলো শুরু করতে হবে, যেটা সেপ্টেম্বরে করলে খুবই ভালো হয়। বাট আমার একটু লেট হয়ে গেল, আমি অক্টোবরে করছি, এর জন্য ফুলটা কিন্তু একটু লেটে আসবে আমার গাছে। তো তার জন্য প্রথমে গাছের যত ফুল আছে সবগুলো ছেঁটে ফেলে দেব, আর যে ছোট ছোট ডালগুলো সেগুলো পিঞ্চিং করে দেব। আর যে ডালটা একটু অড শেপে চলে গেছে, মানে বেশি লম্বা হয়ে গেছে, সেই ডালটাকে হার্ড প্রুন করে দেব। আর আমার যে বড় গাছগুলো রয়েছে সেগুলোর আমি হার্ড প্রুন করে দিয়েছি। এবার গাছের গ্রোথের জন্য একটা মিক্স খাবার দিয়ে দেব। এটা আমি 10 ইঞ্চি টবের জন্য তোমাদের বলে দিচ্ছি। এক মুঠো গোবর সার, এক চামচ করে হাড় গুঁড়ো, শিংকুচি, হাফ চামচ করে নিম খোল, বাদাম খোল, সর্ষে খোল, আর এক চামচের মতো সিউইড, আর লাস্টে কিছুটা ফাঙ্গিসাইড। খাবারগুলো মাটির সাথে মিশিয়ে উপর থেকে নর্মাল মাটি কিছুটা দিয়ে দেবো। তো আজ আসি তাহলে, চলো টাটা।